ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই পোকাটিকে দেখে নিশ্চয় আপনারা চিনতে পারছেন। অনেকেই এই পোকাটিকে বলে থাকে কেন্ন, যার অপর নাম শতপদী বা সহস্রপদ। এই পোকাটিকে নিছকই একটি সাধারণ পোকা ভেবে আপনি কিন্তু ভুল করছেন। বাড়িতে, বাড়ির আশেপাশে যদি কখনো এই পোকাটিকে দেখতে পান তাহলে তৎক্ষণাৎ সাবধান হয়ে যান, কারণ আপাত দৃষ্টিতে এই ছোট্ট নিরীহ পোকাটি ঘরে আসার অর্থ আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনার ঘরে যদি এই পোকাটিকে হঠাৎ দেখতে পাওয়া যায় তাহলে আপনি শুধু এটাকে দেখছেন না, আপনি দেখছেন একটি শক্তিশালী অতি প্রাকৃত বার্তা যা আপনাকে সাবধান করছে। হয়তোবা কিছু বড় ভুল হচ্ছে আপনার জীবনে, তাই এই পোকাটি ঘরে আসা মাত্রই সাবধান হয়ে যান। কেন এই পোকাটি আমাদের ঘরে আসে, কোন বার্তা এই পোকাটি নিয়ে আসে এবং কিভাবে এর বার্তাটি আমরা বুঝবো এবং অর্থ, সংসার, শান্তি এবং সবকিছু হারানোর হাত থেকে নিজেদের রক্ষা করব, তা সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। বন্ধুরা, এখনো সময় আছে, তাই আজকের ভিডিওটি থেকে আসল সত্যিটা জেনে নিন। বন্ধুরা, তো চলুন আজকের মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনারা যদি কখনো দেখেন যে ঘরের কোনায় অথবা ঘরের যে কোনো স্থানে একটা লম্বা অদ্ভুত দর্শনের এই পোকাটি যেন নিঃশব্দে চলছে, তাহলে আপনি তখন কি করবেন? বেশিরভাগ মানুষ যেমন করেন আপনি হয়তো তেমনটি করবেন এবং তেমনটি ভাববেন যে এটি একটি সাধারণ পোকা, কিন্তু আপনি ভুল করছেন। এই পোকাটি কিন্তু কখনোই সাধারণ প্রাণী নয়, বরং এটি একটি সংকেত, যেটা জানলে আপনি চোখ খুলে তাকাবেন নিজের চারপাশে আর হয়তো ভাববেন যে এতদিন কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনি না জেনে এড়িয়ে গেছেন। এই যে শতপদী অর্থাৎ সহস্রপদী বা কেন্ন, যেটিকে আপনি দেখতে পাচ্ছেন, জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় বিপদের বার্তাবাহক। এই বিপদের বার্তাবাহক এই পোকাটিকে হঠাৎ করে দেখতে পাওয়া কিন্তু মোটেই কোনো সাধারণ ঘটনা নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রাম্য অথবা শহরের বাড়িতে, যেসব ঘরে মাটি থাকে, আর্দ্রতা থাকে এবং অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, এই ধরনের ঘরেই এই পোকাটিকে বেশিরভাগ দেখা যায়। শহরের কংক্রিটের দালানে এদের খুব একটা দেখা যায় না, তাই এদের অনেকেই সম্পর্ক খুবই পরিচিত নয়। তবে ফাঁকা বাড়িতে যে এদের দেখা যায় না তা কিন্তু কখনোই নয়। যেসব জায়গায় পরিবেশ খোলামেলা এবং স্বাভাবিক স্থানে যেখানে এই পোকা থাকে ভূমিকা পালন করে বিশেষ। এদের চলাফেরা খুব ধীর এবং এরা নিস্তব্ধ। সাধারণত রাতের বেলায় এদের দেখা গেলেও সারা দিনে আপনারা এদের দেখতে পারবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তোবা এই পোকাটিকে একবার দুবার দেখা যেতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই পোকাটি ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব বা পূজার ঘরের কোনায় দেখা যায়, তাহলে ধরে নিতে হবে যে কোনো স্থবির শক্তি বা অতৃপ্ত আত্মা প্রবেশ করেছে আমাদের ঘরে। পুরাণ অনুসারে এক সময় ভগবান শিবের এক রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন এবং ধ্বংস ও রূপান্তরের বার্তা দিয়েছিলেন। অর্থাৎ এটি শুধু ভয়ের প্রতীক নয়, এটি রূপান্তরের প্রতীক। তান্ত্রিক মতে এই পোকাটি যদি একাধিক দিন ধরে ঘরের কোনো নির্দিষ্ট জায়গায় দেখা যেতে পারে, তাহলে বুঝতে হবে ঈর্ষা বা নজর দোষ, গোপন শত্রুর কোনো শক্তি ঘরে প্রবেশ করেছে। এই বিশ্বাসগুলো বহু প্রাচীন এবং বহু মানুষ এই ধরনের ঘটনার পরই নিজেদের জীবনে পরিবর্তন লক্ষ্য করেছেন। এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। প্রথমত অর্থনৈতিক সমস্যা। এই পোকাটি বাড়িতে আসার পর সবথেকে বেশি যেটা দেখা যায় তা হলো টাকার প্রবাহ আটকে যাওয়া, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় লোকসান, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া ইত্যাদি। দ্বিতীয়ত পারিবারিক সমস্যা এবং অশান্তি, এবং সর্বশেষ সমস্যাটি হলো শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা যাওয়ার কিছুদিন পর থেকেই ঘরের সদস্যদের মধ্যে অলসতা, মানসিক ভার, ক্লান্তি এই লক্ষণগুলো দেখা যায়। এই পোকা বাড়িতে এলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন আপনার পরিবারে যেন একটা নেগেটিভ শক্তি বাসা বেঁধেছে। তাই বন্ধুরা, আপনাদের বাড়িতেও যদি এই পোকাটি নিয়মিতভাবে আসতে থাকে তাহলে আজই আপনি খুবই সাবধান হয়ে যান, কারণ এটি আপনার পরিবারকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন এরপর আমরা জেনে নিই এই পোকাটি বাড়িতে আসলে আমরা কিভাবে প্রতিকার করব, অর্থাৎ এই পোকা বাড়িতে এলে কি কি করণীয়। প্রথমত প্রতি শনিবার কিংবা মঙ্গলবার একটি তেজপাতা, লবঙ্গ, কর্পূর এবং ধূপ দিয়ে মিশ্রণ তৈরি করুন। এরপর এটি জ্বালিয়ে যে ধোঁয়া উৎপন্ন হবে সেটি প্রতিটি ঘরের কোণে দিয়ে দিন। দ্বিতীয় প্রতিকারটি হলো তুলসী পাতা এবং গঙ্গা জল দ্বারা একটি মিশ্রণ তৈরি করে সপ্তাহের যে কোনো একদিন সেই মিশ্রণটি বাড়ির প্রতিটি কোণে এবং প্রতিটি স্থানে ছড়িয়ে দিন। এর ফলে আপনার পরিবারে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি চিরতরে বিদায় নেবে এবং পজিটিভ শক্তির সঞ্চার হবে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।